এই তো কি কেক আনা হয়েছে বলো? কারণ ওরা তো জানবে না, এটা তো আমি নিজের হাতে বানিয়ে এনেছি, তো সেই জন্য। এই দেখো কেমন হয়েছে,
বাহ, দেখতে সুন্দর হয়েছে।
কত সুন্দর বানিয়েছি। এরা আনতে গিয়ে সব মানে ঘেবড়ে দিয়েছে।
Cherry on top, cherry on top. নাম লিখলে না?
হ্যাঁ, নাম লিখতে পারতিস তো।
যেহেতু স্পেসিফিক্যালি কারোর জন্য হচ্ছে না।
আরে শুধু ওরটাই লিখতে পার।
মেন জিনিসটাই তো ফেলে দিলি তোরা।
কি
ছুরিটা আছে দেখো। Happy birthday time. ছুরি কোথায়? এখানে লাগাবো? এই দিকটা
আরে আকসারুলের নামটাই লিখতে পার।
তুমি সেই আগের বারে কিভাবে একটা কার নাম লিখছিলে না, ওইরকম ভাবে লেখাটা উচিত ছিল।
থাক থাক, ছেড়ে দে, আবার খোদাই করতে হবে না। চেরি অন টপ, চেরিটা কে খাবি?
এসছে ফাইনালি, এটাই অনেক। আসতে চায় না কোনো কিছুতে, আসতে চায় না। বাকিরা কোথায়, কখন আসবে? এটা কি এর জন্য ডেকোরেশন করেছে? আসছে।
আমাদের কোয়ালিটি একটুখানি কভার করো সৌমেন প্লিজ।
হুম, আমাদের আজকের বার্থডে বয়, এদিকে তাকাও একটু, এখানে ক্যামেরাতে কিছু বলো।
আমার কোয়ালিটি
আচ্ছা, ওদেরও ছিল জন্মদিন।
আমাদের ছিল না, আমার ডিসেম্বরে।
এই অভিজিৎ তো বহু মাস আগে জন্মদিন হয়েছে, হয়নি। তা সামিরান স্যারকে বাদ দিচ্ছ কেন? সামিরান স্যারকেও করে দাও। এই যে বাকিরা সবাই চলে এসেছে আজকে। যাদের ছিল সবাই দাঁড়িয়ে যাও। এই এটাকে সরিয়ে দে, এটাকে এদিকটা সাইড কর, দেখতে ভালো লাগবে না। সবার এখানে বার্থডে সেলিব্রেশনের জন্য চিন্তা হয়ে গেছে।
তো করতে না তুই।
এক এক করে নিয়ে সরে যাও। কেমন ছিল কেকের টেস্টটা এদিকে তাকিয়ে বলো।
Good good.
আমি নিজের হাতে বানিয়েছি।
Cherry on top. এই চেরিটা তুই খেলি?
আচ্ছা রোল, হ্যাপি বার্থডে আমি বেরাচ্ছি ভাই।
একটা একটা করে। হ্যাপি বার্থডে, আমি আগে এসেই বলেছি যদিও।
খেয়েছি খেয়েছি,
তোলো একটা একটা করে।
আর যারা আসেনি তাদের জন্য রেখে দিতে বলেছিল তো। নে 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 সবাই নে।
থাকবে? নে নে সবাই নে।
কেন কেন? দাও।
না ভাই,
পুতুল
তুই পেলি তো, এই তো দিলাম তোকে।
আমি নিজের হাতে বানিয়েছিলাম কেকটা, কেমন ছিল? চেটে খাচ্ছে আঙুল, দেখতেই পাচ্ছ। খেয়েছো কেকটা? কেমন ছিল কেকটা? আমি নিজের হাতে বানিয়েছি। আরে এরা ক পিস করে খাচ্ছে রে? হ্যাঁ রে, তোরা রিংটা সবটা খেয়ে নিলি? দাঁড়া, তোরা খা, তোরা খা। কিন্তু কল্যাণ না থাকলে ভালো হতো, মজা হতো। চলে গেছে ওরা বাড়ি। আর একটা পিস কাটো সরু করে, আমি খাই। এই চৈতালি নে নে। হুম, তোমাকে দেখানো হয়েছে, তুমি যে কেক খাচ্ছ সেটাও দেখানো হয়েছে। এক গালে দিলে আরেক গাল বাড়িয়ে দিতে হয় কিন্তু। এই হচ্ছে বার্থডে লুক।